ব্রাহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়ে রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে বৃক্ষরোপণ ও বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন হলো স্কুলের রজত জয়ন্তী বর্ষ। এই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আজ অর্থাৎ সোমবার স্কুলের শ্রেণীকক্ষে একটি বিশেষ অনুষ্ঠান হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাধেশ্যাম রায়, বিদ্যালয়ের আরেকজন শিক্ষক তথা এনবিএসডিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ অন্যান্য অতিথিরা। এদিন মূলত বিদ্যালয়ের কক্ষে প্রদীপ জ্বালিয়ে নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এছাড়াও বৃক্ষরোপণের মধ্য দিয়ে এদিন এই রজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠান উদযাপন করা হয়। এদিন এই অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পার্থপ্রতিম রায় কি জানালেন আমরা শুনবো।
আজকে রজত জয়ন্তী বর্ষের উদযাপন হলো। ক্রমান্বয়ে ধাপে ধাপে আমরা আরও বেশ কিছু অনুষ্ঠান করব, যেমন ফুটবল ম্যাচ, বিভিন্ন স্কুলের টিম নিয়ে, বিভিন্ন স্কুলের মাস্টারমশাইদের নিয়ে ক্রিকেট প্রতিযোগিতা, দুটো মেয়েদের ফুটবল ম্যাচের আমরা আয়োজন করেছি, রক্তদান শিবির হবে, তারপরে একটা স্বাস্থ্য শিবির হবে, যেটা আমরা খুব যে অনুষ্ঠানটা নিয়ে আমরা খুব আশান্বিত যে এলাকার যত জনসাধারণ আছে ওদের স্বাস্থ্যর দিক থেকে আমরা একটু হেল্প করতে পারবো। এবং সবশেষে হায়ার সেকেন্ডারি পরীক্ষার পরে আমরা একটা অনুষ্ঠান করব, বিচিত্র অনুষ্ঠান করব, সাংস্কৃতিক অনুষ্ঠান করব বিভিন্ন শিল্পীদের নিয়ে। এবং আমরা আশা করছি এই অনুষ্ঠানটা 2 দিন ব্যাপী হবে। প্রথম দিন প্রাক্তন ছাত্র এবং আমাদের বর্তমান ছাত্রদের নিয়ে আমরা অনুষ্ঠান করব এবং পরের দিন বিস্তৃতভাবে বাইরের যারা আমন্ত্রিত শিল্পী থাকবেন তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটা সম্পন্ন করব।
আপনার নাম?
আমি রাধেশ্যাম রায়, প্রধান শিক্ষক, ব্রাহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়।
স্যার, দেখা গেল যে এই অনুষ্ঠানে জেলা পরিষদের এক সদস্য তিনি স্কুলের উন্নয়নের জন্য কিছু আশ্বাস দিলেন, কি বলবেন এই বিষয়ে?
আমি স্কুলের তরফ থেকে, এমসির তরফ থেকে ওনার প্রতি আমরা গভীরভাবে আশান্বিত থাকব। আমাদের স্কুলের বেশ কিছু পরিকাঠামোগত সমস্যা রয়েছে, ওনার মারফত যদি আমাদের এই সমস্যাগুলোর সমাধান হয়, সত্যি সত্যি আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকব। বিশেষ করে আমার একটা সাইকেল স্ট্যান্ড ইমিডিয়েট দরকার। সাইকেল স্ট্যান্ড ভেঙে গেছে, ছেলে মেয়েদের সাইকেলগুলো বৃষ্টিতে ভিজে বৃষ্টির সময়। তারপরে একটা মুক্ত মঞ্চের প্রয়োজন রয়েছে। যে রজত জয়ন্তী বর্ষের একটা স্মারক চিহ্ন আমরা চাচ্ছি স্থায়ীভাবে তৈরি করার জন্য। বাস্তবিকভাবেই ওনার যদি আমাদের এই ব্যাপারে সাহায্য করেন এবং আশা করি করবেন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকব।
বিদ্যালয় ব্রহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়ে এবছর থেকে 25 বছর পূর্তি অনুষ্ঠান চলছে, রজত জয়ন্তী বর্ষ। তো আমরা আজকে 15ই জুলাই 2024 আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে। আসলে এই সপ্তাহ অরণ্য সপ্তাহ চলছে, বন মহোৎসব চলছে, তো স্বাভাবিকভাবে এই দিনটিকে বেছে নিয়েছে। আমাদের স্কুল ক্যাম্পাস চত্বরে আমরা কৃষ্ণচূড়া সহ বিভিন্ন গাছ লাগালাম। একই সঙ্গে ছাত্রছাত্রীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে আমরা গাছ বিতরণ করলাম গাছ লাগানোর জন্য। কোচবিহার ডিভিশন, ফরেস্ট ডিভিশন আমাদেরকে এই গাছের চারাগুলো দিয়ে সহযোগিতা করেছে। আজকে একটা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে, ছাত্রছাত্রীদের অনুষ্ঠানের মধ্য দিয়ে, গাছ লাগানোর মধ্য দিয়ে আমরা রজত জয়ন্তী বর্ষের যাত্রা শুরু হলো। সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচিতে স্বাস্থ্য শিবির হবে, রক্তদান শিবির হবে, ফুটবল টুর্নামেন্ট হবে। এছাড়াও বর্ণাঢ্য সমাপ্তি অনুষ্ঠান 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা। আজকে অনুষ্ঠানে নূর আলম হোসেন, যিনি কর্মাধ্যক্ষ কোচবিহার জেলা পরিষদ, তিনি ছিলেন, শিক্ষা কর্মাধ্যক্ষ ভবেনবাবু ছিলেন, এলাকার প্রধান ছিলেন, এলাকার অভিভাবকবৃন্দ ছিলেন, আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সবাই উপস্থিত ছিলেন। ছোট হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই অনুষ্ঠান সকলের উপস্থিতিতে বর্ণময় হয়ে উঠেছে। আগামী দিনগুলো আমরা একইভাবে বর্ণাঢ্য প্রোগ্রামের মধ্যে দিয়ে এই বর্ষটাকে স্মরণীয় করে রাখবো রজত জয়ন্তী বর্ষে ব্রহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়।